তো বেরিয়ে পড়েছি আমরা। হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। এই যে আবার দুই জুটি, পিয়ালি আর আমি, আমরা যাচ্ছি আমাদের প্রোগ্রামের props আনতে। তো কি কি লাগবে চলো তোমাদের সব দেখাবো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে আমাদের গাড়ি আসছে, কারণ এত কিছু props আছে আমাদের ড্যান্সের সঙ্গে।
বলে না গাড়িটা বাড়িয়ে গেছে, এটা যাবে।
না, এটা যাবে না। তো গলাটা দেখো এখনও সারছে না, সারবে না, প্রোগ্রামের পরে সারবে, কেন এত কথা, এত নাচ, এত রিহার্সাল সব চলছে। তো বলো কিছু পিয়ালি, কি কি props আনবো?
বলো একটা ওই লাঠি, ত্রিশূল, মটকা,
ত্রিশূল, মটকা, কলসি, তারপরে
ডান্ডিয়া স্টিক, একতারা।
একতারা, এইগুলো সব নিয়ে আমরা program করছি চব্বিশ তারিখে। তোমরা আবারও বলছি এসো, চলো যাই আগে প্রপসের ওখানে, কি কি নিচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই গাড়ি চলে এসেছে আমাদের, এই যে এবার গাড়িতে উঠবো। তাড়াতাড়ি ওঠো, ওই দিক দিয়ে ওঠো। এই পিয়ালি উঠছে, আমিও উঠে পড়লাম। মানে এতগুলো props আনবো তো গাড়ি তো আমাদের নিতেই হবে। গাড়ি দিয়ে নেমে পড়েছি, এই যে সাজসজ্জায় চলে এসেছি। এখন আমরা আমাদের প্রপসগুলো নিয়ে নেব যেগুলো লাগবে। দুদিন আগেই নিচ্ছি, কারণ আমাদের কালকে স্টেজ রিহার্সাল আছে, তার জন্য তো এগুলো লাগবে। তো এই যে পিয়ালি চলে যাচ্ছে, আমি পেছনে ক্যামেরায় আছি। চলো দেখে নি কী কী নেব। এটা হাঁড়িগুলো, মানে দশটা তো হাঁড়ি দশটা,
এটা চারটে আছে, এখানে চারটে আছে।
এইটা এটাতেও আছে, এটা তো
এখানে চারটে, ওটায় পাঁচটা মনে হয়। একটু শুধু মিলিয়ে নাও না কি কি আছে।
হ্যাঁ। বলছি ওই বিশ্বজিৎ কোথায় আছে? ওকে বলো যে একটা ড্রেসার বলা আছে, কিন্তু বলে দিয়েছি তো
কই দাদা? আচ্ছা
তুলতে হবে কি? রেখে দেবো ঠিক আছে।
কি না না ঠিক আছে।
না, বলে দিয়ে দিয়েছে তো, ব্যাস তাহলে ঠিক আছে।
এই যে আমাদের কলসি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বলছি কি একটা ড্রেসার বাড়িয়ে দিয়েছেন তো আমাদের,
ত্রিশূল,
একটা ড্রেসারটা বাড়িয়ে দিয়েছেন।
এটা হচ্ছে ডান্ডিয়ার লাঠিগুলো। এই যে এগুলো হচ্ছে আমাদের ডান্ডিয়া নাচের লাঠিগুলো।
আচ্ছা বলছি লাঠিগুলো দেখেন না, লাঠিগুলো দেখেন না, আগে লেখানো ছিল কিনা।
ও
আচ্ছা,
নেই, হরিণ
আচ্ছা,
ডান্ডিয়া দশ জোড়া,
ফরিণ এই সেই কড়া জিনিস বলছি,
হ্যাঁ
ডান্ডিয়া দশ জোড়া,
দশটা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, দশ জোড়া হাঁড়ি মটকা দশটা, ত্রিশুল ত্রিশুল পাঁচটা।
এটাই সমস্যা।
আমি গাড়ি
কেউ ত্রিশুলগুলো না গাড়ি চলে,
এটা তো ডিকিতে ঢুকে যাবে।
ওটা সেট করতে হবে।
এটা সেট করে নেবেন, কাউকে বলবেন ঠুকতে না করবেন, তাহলে পিছনে কিন্তু ভেঙে যাবে।
হ্যাঁ আচ্ছা, না আমি এমনি এমনি ঢুকিয়ে দেবো।
অনেকে আছে নিয়ে না না এই পিছনে না অনেকে নিয়ে ঠোকে সেই করে,
পাঁচটা
না খোকা
ওই জন্য
ত্রিশুল,
নেই আমার সব
ভেঙে গেছে।
ত্রিশুল পাঁচটা,
নিয়ে। হ্যাঁ পাঁচটা
হ্যাঁ হ্যাঁ
ত্রিশুল পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা, হুম,
আপনি করে রেখে দেবেন, আমরা আসার সময় ওটা নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
ওই জন্য
হ্যাঁ
ওখান থেকেই নিয়ে নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখান থেকে নিয়ে নেবো। তাহলে পাঁচটা
ওইগুলো না গাড়িতে ওই ওইগুলো নিতেই যে চাপা যাবে।
একতারাটা দেখেই তো আমি অবাক, পিয়ালি বড় হয়ে গেছে একতারা।
ঠিক আছে, চলো না নিয়ে।
যদি পারি কিনে নেবো, নাহলে একটু চলবে।
ও সেইটাই।
হ্যাঁ, একটা করে।
আটটা আটটা কোথায়? নটা তো,
কেন সুলগ্ন তো মাঝখানে দাঁড়িয়ে
আমরা নজন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তুলে দেবেন গাড়িটা?
অন্যগুলো অন্যগুলো চলে এসছে।
ওকে জিজ্ঞাসা করেনি তুলে দেবেন কি? তুলে দেবেন। এই ওড়নাগুলো এক একটা এক কালার হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু
থেকে সব একই লাগে,
দুটো এক লাগবে।
একটাই।
সব একই লাগে।
এইগুলো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো যাবে। একতারাটা হাতে দিয়ে দাও,
হ্যাঁ,
আর লাঠি আছে,
লাঠিটা একতারাটা নিয়ে এসো, ওটা নিয়ে নিচ্ছি আমরা। এই হালকা পিয়ালি, এই যে একতারা নিয়ে নিলাম, চলে যাচ্ছি। আমাদের props নেওয়া হয়ে গেছে। এই যে খুব ভালো লাগছে। চলো প্রোগ্রামটা আবারও বলছি খুব ভালো হবে। এত কিছু props নিয়ে মানে নাচ করা সত্যি খুবই ভালো হবে। কলসিগুলো নাহলে সামনে নাও পিয়ালি, হবে, হয়ে যাবে। গাড়িতে প্রপসগুলো সব ঢুকিয়ে নিচ্ছি। এই যে এই তো হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে।
কালকে আবার আমাদের পৌঁছাতে হবে।
ওড়নাটা বরং সামনে নিয়ে হাতে, ওড়না
হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানে নিয়ে নাও। হয়ে গেল আমাদের সব ঢোকানো। এই যে ভেঙে যাবে না তো?
না না, কিচ্ছু হবে না।
ওই সাইডে শুয়ে দিন।
লাঠি, লাঠিটা ঢুকবে না,
না, লাঠিটা এখানে থাক,
ঢুকে যাবে।
তা দিয়ে দাও।
আর এই প্যাকেট দুটো ঢুকে গেছে, লাঠি দুটো ঢুকবে, জায়গা হবে না।
হ্যাঁ, প্যাকেট ঢুকে গেছে। ও বাবা, তাহলে এক,
ও বাবা দেখো,
ও বাবা, আরও জায়গা, আমি ঢুকে পড়তে পারবো।
ঢুকে পড়ো। না ওই ওড়নাগুলো হাতেই নেবো, সাদা তো।
না না, হ্যাঁ হ্যাঁ, ওগুলো থাক।
ওরা একটা প্যাকেট দিতে পারতো শুধু।
চলো, হয়ে গেল আমাদের props নেওয়া, এবার বাড়ি চলে যাচ্ছি। তো চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ব্লগ মানে পরের অনুষ্ঠানে চলো না।
একটু বেহালায় চলে যাবো। বেহালা।